বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা বিভিন্ন জব প্রতিযোগিতায় যে কোশ্চেনগুলো আসে তার মধ্যে একটা কোশ্চেন আমরা সিলেক্ট করছি, যেটা এনএসআইয়ের পরীক্ষা 2025-এ আসছিল এবং এই ধরনের ম্যাথ বিভিন্ন ধরনের জব পরীক্ষাগুলোতে কিন্তু রেগুলারলি আসে। তো চলেন তাহলে আজকে আমরা যে ম্যাথটা সিলেক্ট করি সেই ম্যাথটা একটু সলভ দেখি কীভাবে আমরা এটা সলভ করব। তো তার আগে একটা বেসিক নিয়ে আমরা একটু আলোচনা করি। এই ম্যাথটা যদি করতে চাই, এই ধরনের ম্যাথ যদি আমরা বলি 2 to the power 30, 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 এটা is equal to what? এই ধরনের ম্যাথগুলো কিন্তু অনায়াসে পরীক্ষাতে কিন্তু আসে। তো এই ম্যাথটার সলভটা কীরকম হবে? সূচকের নিয়ম অনুযায়ী, সূচকের নিয়ম অনুযায়ী যদি ভিত্তি বেস যদি সেম থাকে আর যদি মাঝখানে গুণ থাকে তাহলে পাওয়ার দ্বয় কিন্তু যোগ হয়, পাওয়ার দ্বয় যোগ হয়। অনেকে আবার যে কাজটা করতে পারে যে এখানে প্লাস আছে, প্লাসটা ভুলে যায়, এটা 30 30 যোগ করবে, তার মানে 30 30 যোগ করলে 60, এই 30 যোগ করলে 90, এই 30 যোগ করলে কত 120। তার মানে অ্যান্সার দিয়ে রাখবে 2 to the power 120, এটা অ্যান্সার দিয়ে রাখবে। আসলে এটা অ্যান্সার নয়। কেন? কারণ এখানে ইনটু থাকলে আমাদের শুধুমাত্র কী হয়, পাওয়ার দ্বয় যোগ হয়, যোগ থাকলে না। তার মানে এই কনসেপ্টটা, সূচকের যে কনসেপ্টটা, সেখানে এখানে অ্যাপ্লাই এখন পর্যন্ত হচ্ছে না। তাহলে এই অঙ্কটা আমরা কিভাবে সলভ করব? দেখেন এই জায়গার যে রাশিটা, এই জায়গার রাশিটা, প্রত্যেকটা রাশি কি একই রকম না? প্রত্যেকটা রাশি যদি একই রকম হয় তাহলে এই রাশিটাকে যদি আমি এক্স ধরি তাহলে এইটাও আমাদের এক্স, এইটাও এক্স, এইটাও এক্স। তার মানে প্রদত্ত রাশিটাকে আমরা লিখতে পারি কি এক্স যোগ এক্স যোগ এক্স যোগ এক্স, তার মানে কি টোটাল রেজাল্টটা কত 4x। তাহলে 4x, x x বলতে কাকে ধরছি আমরা? এক্স বলতে ধরছি 2 টু the পাওয়ার 30কে। তাহলে 2 টু the পাওয়ার 30, তাহলে 4কে যদি ভাঙ্গাই আমরা তাহলে 2-এর ওপর স্কোয়ার, 2 টু the পাওয়ার 30। এখন দেখেন তো এই জায়গা দেখেন তো সূচকের নিয়মটা অ্যাপ্লাই হচ্ছে কিনা, সূচকের যে নিয়মটা বলতেছি আমরা, এই নিয়মটা কি এখানে অ্যাপ্লাই হচ্ছে কিনা খেয়াল করে দেখেন তো।
আর সূচকের নিয়মটা যদি এখানে আমরা অ্যাপ্লাই করি তাহলে খেয়াল করে দেখেন এখানে কি করা যায়, 2 টু the পাওয়ার পাওয়ার দ্বয় যোগ, তার মানে এই পাওয়ার 2, এই পাওয়ার হলো 30, তার মানে যোগ করলে কত হচ্ছে আমাদের 2 টু the পাওয়ার 32। তার মানে আমাদের এই অঙ্কটার অ্যান্সার হলো এইটা। এই কনসেপ্টের ম্যাথগুলো আমাদের কিন্তু বিভিন্ন জব পরীক্ষাগুলোতে আসতেছে বা আসে। এই কনসেপ্টটা দিয়ে আমরা এই ম্যাথটাকে সলভ করব। কিভাবে এই কনসেপ্টটা দিয়ে ম্যাথটাকে সলভ করব? অপশন টেস্টের মাধ্যমে সলভ করব। দেখেন আমাদেরকে কিন্তু বের করতে বলছে এক্স প্লাস ওয়াই এর মান কত, তার মানে এখানে যে পদগুলো মানে মানগুলো দেওয়া আছে দুইটাই হলো এক্স প্লাস ওয়াই এর মান। তার মানে 38 যদি বলি আমরা, 38 মানে এক্সের মান হলো আমাদের 19, ওয়াই এর মানও আমাদের 19। এই মানটা এই রাশিটার মধ্যে অপশন টেস্টের মধ্যে বসাই দিই আমরা। তাহলে 2 টু the পাওয়ার 19 যোগ 2 টু the পাওয়ার 19, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি 2 into 2 to the power 19। তার মানে এই সূচকের নিয়ম যদি এখানে আমরা অ্যাপ্লাই করি তাহলে এখানে পাওয়ার হলো 1, 1 মানে 2 টু the পাওয়ার 20। তাহলে আমাদের কিন্তু অপশনে 2 টু the পাওয়ার 20 কিন্তু নাই, তার মানে এটা কিন্তু অ্যান্সার হচ্ছে না। ঠিক অনুরূপভাবে আমরা যদি খ নম্বর অপশন, কিন্তু খ নম্বর অপশনে যেহেতু আমাদের বেজোড় ঘাত আছে আমরা এটা আগে অপশন টেস্টে যাব না, আমরা গ নম্বরে চলে যাই। গ নম্বরে 42, 42 অর্থ মানে এক্স মানে হলো 21, ওয়াই মানে হলো 21। তাহলে আমাদের 2 টু the পাওয়ার 21 যোগ 2 টু the পাওয়ার 21, যেটাকে আমরা বলতে পারি 2 into 2 to the power 21। তাহলে এখানে পাওয়ার কি 1, তাহলে ইন্টু থাকলে পাওয়ার দেওয়া যোগ করবো, তাহলে 21 আর 1 যোগ করলে কত হচ্ছে 22। তাহলে খেয়াল করে দেখেন তো 2 টু the power 22, 2 to the power 22 আমার অপশনে আছে না নাই? তাহলে আমরা অ্যান্সার দিতে পারি কি 42 আমাদের কিন্তু অ্যান্সার। তাহলে এই যে একই ফরম্যাটের ম্যাথ একটু ঘুরায় ঘুরায় পরীক্ষাগুলোতে আসে, তাহলে আমার যদি কনসেপ্টটা ক্লিয়ার থাকে তাহলে সেক্ষেত্রে এই ধরনের ম্যাথগুলো কিন্তু আমাদের জন্য খুবই হেল্পফুল হয় পরীক্ষাতে এবং সময় কম লাগবে, ক্যালকুলেটর নির্ভরশীলতা কমে যাবে। তো আশা করি আজকের যে ম্যাথটা নিয়ে আমরা আলোচনা করছি সেটা তোমরা বুঝছো বা আপনারা বুঝছেন, এবং পাশাপাশি এই ম্যাথগুলো কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয় ভর্তিতে যে বিভাগ পরিবর্তনের যে ম্যাথগুলো আসে সে ম্যাথগুলোতে কিন্তু এগুলো অনায়াসে দিয়ে দেয়। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে আমরা উপকৃত হবেন। ধন্যবাদ।